সুফি সাধক হজরত সৈয়দ মুরশেদ আলী আলকাদেরি আল বাগদাদি, যিনি মওলা পাক নামেও পরিচিত, তার প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজিত আন্তর্জাতিক উর্স উৎসবে যোগ দিতে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এলো ট্রেন। নারী, শিশু সহ দু হাজার দুশো ছাপ্পান্ন জন পুণ্যার্থী নিয়ে পশ্চিমবঙ্গের মেদিনীপুর শহরে পৌঁছেছে বাংলাদেশের বিশেষ ঐতিহ্যবাহী এই ট্রেন। শুক্রবার স্থানীয় সময় ভোর পাঁচটা নাগাদ মেদিনীপুর স্টেশনে এসে পৌঁছয় ট্রেনটি। ট্রেন বোঝাই বাংলাদেশি পুণ্যার্থীদের আগমনকে কেন্দ্র করে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে স্টেশন চত্বরে। মেদিনীপুর স্টেশনে পৌঁছতেই তাদের স্বাগত জানানো হয় পুরসভার তরফে। ফুল দিয়ে যাত্রীদের স্বাগত জানান পুরসভার প্রধান সৌমেন খান।
কতজন আজকে এসেছে আর কি আপ্যায়ন করা হচ্ছে মেদিনীপুর পৌরসভা তরফ?
মেদিনীপুর পুরসভা থেকে আমরা আজকে মেদিনীপুর স্টেশনে বাংলাদেশ থেকে আগত সমস্ত পুণ্যার্থীদেরকে আমরা স্বাগত জানিয়েছি।
মওলা পাক কাদেরিয়া তরিকার প্রাণপুরুষ বড় পীর সাহেব গৌসুল আজম হজরত সৈয়দ শাহ আব্দুল কাদেরি জিলানির তেইশতম বংশধর চৌঠা ফাল্গুন প্রয়াত হন। তাই ওই দিনটিতে দেশ বিদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ ওট উৎসবের মাধ্যমে তাদের গুরুকে স্মরণ করেন।
তেরোশো আঠারো জন হচ্ছে পুরুষ এবং আটশো তিপ্পান্ন জন নারী, পঁচাশি জন চিলড্রেন, শিশু। আমরা ইনশাল্লাহ এই ট্রেনটা চলছে উনিশশো দুই সাল থেকে, আজকে প্রায় একশো বাইশ বছর হলো আমরা এই যে যাচ্ছি। এই ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে এই ট্রেনটা চলে, এই জন্য ভারত সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা অনেক ধন্যবাদ জানাই। উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের মওলা পাক নামে খ্যাত হযরত সৈয়দ শাহ মোর্শেদ আলী আল কাদেরী আল জিল্লি আল বাগদাদি আল পাকের এটা উরস শরীফ, বাৎসরিক উরস শরীফ। এই বাৎসরিক উরস শরীফ শরীফে প্রতি বছরই আমরা।
বর্তমানে এই তরিকার সাজ্জাদানসিন মওলা পাকের স্থলাভিষিক্ত হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদি পাকের পরিচালনায় ও তত্ত্বাবধানে এবার এই উর্স উৎসব উদযাপন করা হচ্ছে। বাংলাদেশ ছাড়াও অন্য দেশ থেকেও লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলিমরা এই উপলক্ষে মেদিনীপুর শহরের মির্জাবাজার এলাকার জোড়া মসজিদে এসেছেন।
আমরা যাচ্ছি তীর্থে, বড় হুজুর পাকের সে মওলা পাকের ওরস পাকে একশো তেইশতম বাৎসরিক ওরস, স্বেচ্ছাসেবক, ভলেন্টিয়ার।
বাংলাদেশ থেকে ধর্মপ্রাণ মুসলিমদের মেদিনীপুর শহরে পৌঁছে দিতে উনিশশো তিন সাল থেকে এই বিশেষ ট্রেন পরিষেবা চালু করা হয়। করোনার কারণে দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালে এই পুণ্যার্থী স্পেশাল বাংলাদেশি ট্রেন মেদিনীপুর শহরে আসতে পারেনি। সেক্ষেত্রে গত দু বছর এই উৎসবের বহর অনেকটাই ছোট হয়ে গিয়েছিল। এদিন চব্বিশ কামরার স্পেশাল বাংলাদেশি ট্রেন দেখার জন্য উৎসাহ ছিল ভারতীয়দের মধ্যেও। মেদিনীপুরের মাটি ছুঁতেই ভারতীয় রেলওয়ে ও আয়োজকদের ধন্যবাদ জানান বাংলাদেশের পুণ্যার্থীরা।
আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন। তো তানার বংশধর আওলাদে রাসূল মেদিনীপুরে রজা পাকে শুয়ে আছেন। তো তানার ওরসে পাকে চৌঠা ফাল্গুনে ওরস পাকের উদ্দেশ্যে ট্রেন রাজবাড়ী স্টেশন থেকে মেদিনীপুরে যায় চৌঠা ফাল্গুনে। তো মানে দুই ফাল্গুনে এখান থেকে রাজবাড়ী স্টেশন থেকে যায়। তো জানার ওরসে পাক উদ্দেশ্য করে এই ট্রেনটা রাজবাড়ী থেকে যায়। তিনি হচ্ছেন আওলাদে রাসূল, তিনি হচ্ছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বত্রিশতম বংশধর এবং হুজুর গৌসে পাকের উনিশতম বংশধর। ওনার নাম হচ্ছেন আব্দুল কাদের শামসুল কাদের মারুফ বি হজরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি মাজ্জাজিল্লুল আলীর ওনার ওরস পাকে কেন্দ্র করে আজকের এই স্পেশাল ট্রেনের যাত্রা।
মানে আমরা মওলা পাকের উপলক্ষে যাই আর কি, প্রত্যেক বছরই দশ বারো বার হয়েছে আর কি গেছি। আমরা আসলে মানে আমার ধ্যান ট্যান আমাদের ভালো লাগে বা ওনার উসিলায় আর কি মানে উপকার হয়। মানত করছি, আমার বাচ্চারে মানত করছি, বাচ্চারে নিয়ে আইছি, ওই মানত করছি।
একটা এটা যে ওরস স্পেশাল ট্রেনটা যাচ্ছে ওরস উপলক্ষে, এটা যে জানার নাম পাক ওরস পাক, এটা ডাইরেক্ট রাসুল পাকের অন্য বংশধর এবং তার ওরস পাক উপলক্ষে এই ট্রেনটা প্রতি বছরেই আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসে ওরস পাক।
যে সমস্ত গরিব ধর্মপ্রাণ মানুষ টাকা খরচ করে অনুষ্ঠানে আসতে পারেন না, তাদের জন্যই এই বিশেষ ট্রেনের আয়োজন। উর্স ঘিরে প্রতিবারই বহু মানুষের সমাগম হয় মেদিনীপুরে। শুধু মুসলিম সম্প্রদায় নয়, সব ধর্মের মানুষই বিশেষ এই দিনে জোড়া মসজিদে হাজির হন পুণ্যার্থের আশায়। বুধবার বাংলাদেশের রাজবাড়ি থেকে রওনা হওয়া স্পেশাল ট্রেনটি সাত দিনের উৎসব শেষে আগামী আঠেরোই ফেব্রুয়ারি ফের রওনা দেবে বাংলাদেশের উদ্দেশ্যে। Bureau report, Dindarpan.